যে বর্ষার বাজারে এত বৃষ্টিতেও তুমি আজকে কুকুরকে বিস্কুট খাওয়াতে এসছো।
তা আমি না খাওয়াই, ওরা তাহলে আহ, কি করে আহ, ওদের চলবে? না খেয়ে দেবে, শুয়ে থাকবে তো। হ্যাঁ, অসহায় পশু একটা।
তো এটা কতদিন ধরে করে আসছো দাদা?
অনেকদিন ধরেই করে আসছি, আর সময় তাহলে বলা যাবে।
তাও কত বছর করছেন?
হুম, হ্যাঁ, চলছে এরকম।
আহ, মোটামুটি ডেলি কত কুকুরকে বিস্কুট খান আপনি?
শ দেড়েক দুয়েক।
শর্ট দুই খান। কোথা থেকে স্টার্ট করেন আপনি?
আমি জসপুর থেকে স্টার্ট করি, সারাদিন আমার যেখানে যেখানে কাজ করি সেখানে সেখানে করি।
আচ্ছা, আহ, তো দেখিয়ে দিই আপনাদের। এই যে দাদা, দাদার বিস্কুটের প্যাকেট নিয়ে দাদা প্রত্যেক দিন বেরোয়। আহ, এবং এই যে এ দাদাকে দেখে এই যে দেখুন, কুকুরগুলো সবই চলে এসেছে এখানে। এরা এরা তো বোঝে, এরা মানুষ, মানুষকে চেনে। মানুষ <clears throat> হয়তো বেইমানি করে, কিন্তু কুকুররা কোনোদিন বেইমানি করে না, তাই তো দাদা?
হুম, একদম। এরা মা- মানুষের গন্ধটা বুঝে না, এটা আমার খুব ইয়ে লেগেছে।
তো এরা প্রত্যেক দিন আপনার গাড়ির আহ, আওয়াজ পেলে আমি দেখি তো যে এরকম আপনার কাছে চলে আসে। তো এখন আহ, কোথায় যাবেন আহ, ফের নিয়ে বিস্কুটগুলো?
জগদীশপুর।
জগদীশপুর।
বাড়িতে ফিরতে ফিরতে করতে করতে যাবো।
আচ্ছা, আপনার বাড়ি কি জগদীশপুরে?
জগদীশপুরে।
আচ্ছা, তো আপনার নাম দাদা?
পিন্টু মণ্ডল।